হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের বাড়িতে আমার মা এসেছে, আর মা যে ওই যে সরগুলো এনেছিল সেই সরটার থেকে এখন আমার ভাই মাখনটা তুলে দিচ্ছে। তো এটা যখন পরে জাল করা হবে তখন এটার থেকে ঘি তৈরি হবে। আর এই মাখনটা দিয়ে ঘি তৈরি করার পর যে সর ভাজাটা থাকবে ওটা দিয়ে কিন্তু আমাদের বাড়িতে সবাই ভাত খেতে খুব পছন্দ করে, আর আমি কিন্তু এই ঘোল খেতে খুবই পছন্দ করি। বিয়ের আগে প্রায় প্রত্যেক সপ্তাহতেই আমাদের বাড়িতে এই ঘি তৈরি করার জন্য মাখন তোলা হতো আর এই ঘোলটাও খাওয়া হতো। তো বিয়ের পরে এত বছর কিন্তু আমার সেই ঠিক টাইমে আর যাওয়া হয় না, আর ঘোলটাও আমার খাওয়া হয় না। তো এখানে আমি ঘোল খাচ্ছি আর আমার মা দু চোখ ভরে দেখছে। আর এই তো আজকে রান্না করেছি মাছের মাথা দিয়ে লাউ তরকারি, আর করেছি টমেটো দিয়ে ডাল। আর এইদিকে এখনও রান্না বান্না চলছে, এখনও শেষ হয়নি। তো আজকে করব পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা আর করব মাটন। তো এই যে মাছের ঝোলটা এদিকে রান্না চলছে। তো এখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো তারপরে আবার চাটনি করব, মাংসটা করব। আর এই দিকে যে মাখনটা হয়েছিল সেটাই এখন একটু জাল করে নিচ্ছি, এটা থেকেই তো ঘি তৈরি হবে। ভাইকে ওই তো ঘিটা একটু নাড়াতে বলেছি, আর এদিকে মাংসটা আমি ধুয়ে নিচ্ছি। তো এইভাবেই চলছে রান্না বান্না, তার মাঝে একটু ঘুরে বেড়াচ্ছি, আবার একটু রান্না করছি, এদিক ওদিক গিয়ে কথা বলছি। আর মা কিন্তু ডাইনিংয়ে বসে আমার রান্না দেখছেন। গত সপ্তাহে মাটনটা যেভাবে করেছিলাম আজকেও ঠিক একইভাবে মাটনটা করছি। প্রথমে ওই তো সমস্ত মশলা দিয়ে মাটনটা মেখে নিলাম, তারপরে আবার দইটা দিয়ে কিছুক্ষণ মেখে ঢেকে রেখেছিলাম। তো এখন এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, এখন মাংসটা ভালো করে কষিয়ে নেব। আমার মা কিন্তু খুব সুন্দর মাটন রান্না করে। লাস্ট টাইম যখন গেলাম বাড়ি তখন যে মাটনটা করেছিল সেটার স্বাদ কিন্তু আমার এখনও মুখে লেগে রয়েছে। তো আমি অফারটা মাকে দিয়েছিলাম যে আজকের মাটনটা মার রান্না করতে, কিন্তু মাই বলল যে রোজ রোজ আমার নিজের রান্না নিজেরই খেতে ভালো লাগে না। তো আমিও আজকে সুযোগ পেয়েছি মাকে আমার রান্নাটা আছে মানে খাওয়ানোর আর কি। তো এই যে রান্না করছি, আর মা এর মধ্যে কিছু ডালের বড়ি এনেছিল, তো সেটা কালকে আর খুলে দেখা হয়নি, তো আজকে এই যে খুলে আমিও দেখছি আর সবাইকে দেখাচ্ছি। আর এখানে দুই বেয়ান মিলে গল্প করছে। আর এই তো মাংসটা হয়ে গিয়েছে, আর চাটনিটাও এখন বসিয়ে দিলাম।
তো চাটনিটা হলেই আমার আজকের মতো রান্না বান্না সব হয়ে যাবে। আর এদিকে কিন্তু আমার মা আমাকে অনেক কাজে হেল্প করে দিয়েছে, যেমন ঠাকুর ঘরে পুজো দিয়ে দিয়েছে, উপরের ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, বিছানাগুলি মোটামুটি গুছিয়ে দিয়েছে। আর এই তো রান্নাবান্না কমপ্লিট। হঠাৎ করে এতটাই গরম পড়া শুরু হয়ে গেছে যে ফ্যান ছাড়া একেবারেই ঘরে থাকা যাচ্ছে না। তো আমার বেডরুম যেহেতু উপরে আর আমার ছাদে যেহেতু কোনো শেড দেওয়া নেই, তাই স্বাভাবিকভাবেই ঘরটা প্রচণ্ড গরম হচ্ছে। তো আজকে ভাবছি ফ্যানটা একটু মুছে নেব। তো গত সপ্তাহে আমার বেডরুমটা যখন ডিপ ক্লিন করেছিলাম তখন কিন্তু ফ্যানটাও মুছে নিয়েছিলাম। তো যেহেতু এক সপ্তাহ হয়ে গেল, তো আজকে আবার হালকা করে একটু মুছে নেব। আর এই কাজটি কিন্তু আমি আমার হাজব্যান্ড দুজনে মিলেই করে থাকি। তো যেহেতু আমার ম্যাট্রেসটা খুবই নরম, তার জন্য চেয়ারটা ঠিকঠাকভাবে বসতে চায় না, তো একজনকে চেয়ারটা ধরে রাখতে হয় আর একজনকে কিন্তু ফ্যানটা পরিষ্কার করতে হয়। আজকে কিন্তু আমি একটু ভয়ে ভয়েই ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আর এই তো ফ্যানটা যেহেতু পরিষ্কার করেছি, তাই বিছানার চাদরটাও একটু পাল্টে নিলাম। আমাদের বাড়িতে অনেক দিন পরেই আমার মা এসেছে, মানে দু একদিন থাকার উদ্দেশ্যে। তাছাড়া এর আগে পরে আমাদের এই বাড়িতে এসেছে, আমাদের গ্রামের বাড়িতে গেছে, কিন্তু সেখানে আর সেইভাবে করে থাকতে পারেনি, দিনের দিন গিয়ে চলে আসতে হয়েছে। তো অনেক দিন পরে মা আসাতে খুব হই হুল্লোড় চলছে, আনন্দ আহ্লাদ, খাওয়া দাওয়া সব কিছুই চলছে। তার মধ্যেও যেন একটুখানি মন খারাপ রয়েছে, কারণ গত রাত থেকে আমার ছেলের একটু জ্বর জ্বর আসছে। তো ওর গাটাও গরম, জ্বরও বেশ অনেকটাই উঠেছে। আর এই দেখুন এইখানকার অবস্থা, দেখতেই কি ভয়াবহ লাগছে। এত ওষুধ, এত ওষুধ কিন্তু ওর চলছে। আর জ্বরটা যখনই আসছে 102-3 টেম্পারেচার হয়ে যাচ্ছে। আর নর্মাল টেম্পারেচার থাকলে সব সময় কিন্তু 100ই থাকছে, আর যখন জ্বরটা বেশি আসছে তখন 2-3 ছাড়িয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের সকলের মনটাও একটু খারাপ। আমার মা এসছে, আমার ভাই এসছে, তারপরে ওর পিসিমণি, দাদা, ওরা সবাই এসছে। বাড়িতে একদম লোকে ভরপুর জমজমাট। তার মধ্যেও আমার ছেলে একটুখানি অসুস্থতার কারণে মন মরা হয়ে রয়েছে। ওর ঠিক যতটা আনন্দ করার কথা ঠিক ততটা আনন্দ করে উঠতে পারছে না শরীর খারাপের জন্য। আর এই তো আমার সোনার খেলনাটা এখানে রয়েছে। ও কিন্তু এই সমস্ত ছোটোখাটো জিনিস নিয়ে খেলতে খুবই ভালোবাসে আর খুব যত্ন করেও রাখে। তো যেহেতু ওর শরীর খারাপ, বিছানাতেই শুয়ে আছে, তাই খেলনাগুলো কিন্তু এখন নিয়ে আর কেউ খেলছে না। এই তো খেলনাগুলো সব এখন রেস্টে রয়েছে। তো আবার আমার সোনা কবে সুস্থ হবে, আবার কবে এগুলো নিয়ে খেলা শুরু করবে। এই ভাইরাল ফিভারটা অনেক দিন থেকেই শুরু হয়েছে। অনেক দিন আগে থেকেই শুনছি আজকে এর বাড়িতে জ্বর, কালকে ওর বাচ্চার জ্বর। তো তাদের কথা শুনতাম আর আমার মনটাও খারাপ হয়ে যেত। আর এখন আমাদের বাড়িতেও এটা শুরু হয়েছে। প্রথমে হয়েছে আমার শ্বশুরমশাইয়ের, তারপরে হয়েছে আমার ছেলের।
কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজই আমি গুছিয়ে নিয়েছি। তো সকালে আমি স্নানটা করে নিয়েছিলাম, তো এখন ভাবছিলাম যে স্নান আর করব না, কিন্তু ওই যে যেহেতু একটু গরম পড়েছে আর রান্না বান্না করে এসেছি, তাই স্নান তো একটু করতেই হবে। আর এই যে খেলনাগুলো তো এখন খেলার কোনো মানুষ নেই, তাই ওগুলো একটু যত্ন করেই রেখে দিচ্ছি। ডাস্টিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট, এবার ঘরটা একটু ঝাড় দিয়ে মুছে নেব। তো মা ওই যে সকালে ঝাড় দিয়েছিল, বিছানাগুলোও মোটামুটি করে গুছিয়ে নিয়েছিল। তো এখন যেহেতু স্নান করতে যাব, তার আগে ভাবলাম আমিও আর একবার ঝাড় দিয়ে গুছিয়ে নিই। তো এই যে যেহেতু এটা ডার্ক কালারের কাভার, তারপরে এর উপরে একটু ধুলো পড়লে ধুলোগুলো বড্ড চোখে লাগে। তো এই যে একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলে কি হয়, ধুলোটা পড়ে যায়। তারপরে ঘরটা মুছে নিলে একসাথে সব ফ্লোরটাও পরিষ্কার হয়ে যায়। এতদিন যেহেতু একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, সরস্বতী পুজো, বিয়ে বাড়ি, পড়াশোনা, তো তার জন্য বেডরুমগুলো একটু ক্লিন করলেও ডাইনিংটা কিন্তু আমি ঠিকঠাকভাবে ক্লিন করতে পারিনি। তো টেবিলটাতে দেখছি বেশ খানিকটা ধুলো পড়েছে, তো সেই ধুলোটা মুছেই আবার এখন গুছিয়ে নিলাম। আর এখানে কিছু ফল এনেছিল, সেটাও গুছিয়ে রেখে দিলাম। আর এখন হলো দুপুরের খাওয়া দাওয়া চলছে। আমার হাজব্যান্ড, আমার ভাই আর আমাদের ভাগ্নে এখানে খেতে বসেছে, আর আমরা সবাই পরে খেয়েছিলাম। তো দুপুরবেলা একটু ঘরে শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো একটুখানি আওয়াজ পেয়ে আবার নিচে চলে এলাম। তো আমার সঙ্গে আপনারাও শুনুন যে আমি কেন নিচে এলাম।
সে কি কেবলই দুঃখের সার, লোকে করে তবে কি সুখের তরে এমন দুঃখের বাস। আমার চোখে তো সকলই শহর, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিষাদ জোছনা কুসুম কমল, সকলই আমারই মতো।
জল কমেছে? জল কমেনি?
তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চাই।
দেখো জল এসছে নাকি?
না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের সাধন।
জল কমেনি তো? কি অবস্থা দেখো।
ফুল সে হাসিতে হাসিতে ঝরে জোছনা।
তো ব্যাপারটা হলো, আমার ছোটো মাসি শাশুড়ি আর আমার ছোটো মেসোমশাই মা এসেছেন বলে আমাদের বাড়িতে ফোন করেছেন। তো আমার শ্বশুরমশাই ওনাদেরকে বলেছেন যে মা কিন্তু খুব ভালো গান করতে পারে, তো ওনারা রিকোয়েস্ট করেছেন কি মাকে একটা গান শোনাতে। তাই ফোনের মধ্যেই মা আমার ওই মাসি শাশুড়ি আর মেসোকে গান শোনাচ্ছিল। আর এইদিকে হচ্ছে মা তেলের পিঠে মানে পোয়া পিঠে যেটা হয় ওটা করবে। তো এই পিঠেটা আমার শ্বশুরবাড়িতে কিন্তু করার কোনো নিয়ম নেই, কেউ এসে করে দিলে কিন্তু হয়, কিন্তু আমরা নিজেরা কিন্তু করতে পারবো না। এই কড়াইটা কিন্তু আমরা ওভেনে বসাতে পারবো না, বা কড়াইটা নামাতেও পারবো না, বা কড়াইটা বসিয়ে গ্যাসটাও জ্বালাতে পারবো না। তো আমার ঠাকুমা শাশুড়ির আমল থেকে এই নিয়মটাই চলে আসছে, তাই আমরা এই নিয়ম আর ভাঙিনি। মাঝে মধ্যে মা ওই বাড়ি থেকে করে পাঠায়, আবার ভাই এলে কখনো নিয়ে আসে। আর এই মা এখন এসছে, তাই মা এই বাড়িতে কিছু করে দিয়ে যাচ্ছে। তো আজকে যেহেতু মাটন হয়েছিল, তার জন্য রাতে মা বলেছে কি আজকে আমাদের সবাইকে চালের আটার যে রুটিটা হয় ওই রুটিটাই করে খাওয়াবে। তো পিঠেটা হয়ে গেলে ওই রুটিটা মা করে দেবে। আমার বাপের বাড়িতে শুধু শীতকালেই নয়, সারা বছরেই বলতে গেলে প্রতি মাসেই কিন্তু পিঠে তৈরি হয়। আর আমার ভাইয়েরা, ভাইয়ের বউয়েরা সবাই কিন্তু পিঠে খেতে খুব পছন্দ করে। আর সেই সুবাদে মাও কিন্তু অনেক পিঠে করে। তো পিঠে করতে করতে মা এমন এক্সপিরিয়েন্সড হয়ে গেছে যে মা খুব সুন্দর পিঠে করতে পারে। তো আর এই তো এখানে আমরা চালের রুটিটা বানাচ্ছে মা, আর মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।